আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস দেখতে পাচ্ছ আমার ব্যালেন্স কত, 15,000 টাকা ছিল। তো আমি ফার্স্টে ইন্ডিয়ান পোকার গেমটা খেলার জন্য আসলাম। তো দেখো আমি 300 টাকার বেট ধরতেছি, তো 300 টাকা করে দেখি কত টাকা বানাইতে পারি। তো দেখো 1x করে পাচ্ছি। তো ইন্ডিয়ান পোকার গেমটা, তো দেখো ইন্ডিয়ান পোকার গেমটাতে কিন্তু দেখো ভাই দেখতে দেখতে 10x। তো কখন কি হয়ে যায় বা কখন একটা বিগ উইন পেয়ে যাও ভাই। আসলে ইন্ডিয়ান পোকার গেমটাও প্রচুর ভালো লাগে। তো তোমরা যারা যারা ইন্ডিয়ান পোকার গেমটা খেলছো বা খেলো নাই, তো তোমরা একবার হলেও ট্রাই করে দেখবা। তো আশা করি প্রফিট পাবা। তো দেখো আমি কিন্তু 300 টাকা করে মারতেছি, তো সমস্যা নাই, এখান থেকে যদি নাও হয় তো অন্য জায়গায় যাবো। তো দেখো 10x পাইছিলাম, তো আবার 5x। তো খারাপ না ভাই, ইন্ডিয়ান পোকার গেমটা খারাপ না। কোন টাইমে কি দেখো আবার 5x, ভাই খারাপ না, এরকম করে কিন্তু দিতেছে যে একদম যে নিরাশ ওটা করতেছে না, খারাপ না, ভালোই দিতেছে। তো তোমরা যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুবান্ধবকে শেয়ার করো। তো দেখো কত আমার ব্যালেন্স বাই যে ছিল তাই হয়ে গেছে, যা ছিল। তো দেখো 10x ভাই খারাপ না, 17,000 টাকা। তো একটা বিগ প্রফিট আনার চেষ্টা করব। তো যেমনি হোক ভাই উইন করবোই ভাই, লস করার কোনো চিন্তা ভাবনা নাই। তো কেউ তো আসলে লস করতে চায়ও না। তো দেখো 1x ভাই, 1x পাইলেই তো আসলে হবে না। তো দেখি কত টাকা উইন করতে পারি, লাস্ট পর্যন্ত সবাই ভিডিওটা দেখবা। তো দেখলে আসলে বুঝতে পারবা যে আসলে ইন্ডিয়ান পোকার গেমটা থেকে উইন করছি না অন্য অন্য গেম থেকে। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবা, তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তো দেখো 5x পেয়ে গেছি। তো আপাতত কিন্তু ইন্ডিয়ান পোকার গেমটাতে আনুমানিক অতটাও উইন করতে পারি নাই ভাই। তো দেখো সমস্যা নাই, এখান থেকে উইন না হলেও অন্য একটা গেমটাতে চলে যাব। ভাই নিয়ত হলো যে উইন করতে হবে, এটাই সবচেয়ে বড় কথা। দেখো অনেকক্ষণ পর পর 5x করে দিতেছে। আচ্ছা যাই হোক সমস্যা নাই, দেখি। আচ্ছা আর দেখো আবার 5x, তো খারাপ না, খেলতে থাকি সমস্যা নাই। তো তোমরা যারা যারা এই 1x account আছে বা নাই, তোমরা নতুন করে একটা 1x account খুলবা। তো তোমরা যদি চাও যে একটা ভিআইপি প্রোমো কোড, তো তোমাদের জন্য আসলে ভিআইপি প্রোমো কোডও নিয়ে আসবো। তো আসলে কমেন্ট বক্সে বললা যাবা, আর এটাও বলবা যে তোমাদের কোন ধরনের ভিডিও লাগবে বা কোন গেমটা তোমরা বুঝতেছো না, আশা করি তোমাদের প্রবলেমগুলো সলভ করে দেব। তো দেখো এটাই যে কত 14,000 টাকার মতো আছে আমার ব্যালেন্সে। তো দেখো 1x করে দিতেছে ভাই, 5x, আবার 10x ভাই। তো ইন্ডিয়ান পোকার গেমটা এটাই বিশেষত্ব, এটাই যে ভালোই, খারাপ না। দেখো আবার 10x, মোট 22,000 টাকার মতো হয়ে গেছে। যখন উইন দেয় তখন কিন্তু খুব তাড়াতাড়ি একটা উইন হয়ে যায়। তো দেখো কত 22,000 টাকার মতো হয়েছে, শুধু 1x দিতেছে ভাই, এরকম করে তো আসলে হইতেছে না, আমার লাগবে 50x। তো দেখো আবার 1x, হ্যাঁ যাই হোক 1x বেটে তো 1xই দিবে এটাই। তো দেখো 5x আবার, তো আবার 5x, ও ভাই। তো আচ্ছা যাই হোক, আমার ব্যালেন্স কত, মোট 22,000 টাকার মতো হয়েছে। ও ভাই আবার 5x। তো আচ্ছা যাই হোক, দেখো আবার দেখতে দেখতে 5x। তো দেখো কত হয়, আবার 1x, এরকম করে দিতেছে ভাই, একবারে যে নিরাশ সেটা করতেছে না। তো এটাই দেখি আরেকটু খেলি, যদি এখান থেকে যদি একটা বিগ প্রফিট যদি না হয় তো অন্য গেমে চলে যাব। তো তোমরা আসলে এটাই খেয়াল করবা যে যদি একটাতে উইন না দেয় তো অন্যটাতে চলে যাবা। তো দেখো দেখতে দেখতে আমার ব্যালেন্স কত, 23,000 টাকার মতো হয়েছে। তো দেখো খারাপ না ভাই, ভালোই 500 টাকার বেট ধরতেছি। তো ব্যালেন্স আস্তে আস্তে বাড়াইলাম। তো ফার্স্টে ছিল 300, এখন মোটামুটি আমার ব্যালেন্স হাই হয়েছে, তো বেটও ধরতেছি বেশি। তো তোমরা এরকম করে খেয়াল করবা যে তোমার ব্যালেন্স যত ওই হিসেবে বেট ধরার চিন্তা ভাবনা রাখবা। তো একবার এসে অল ব্যালেন্স ধরবা না, তাহলে কিন্তু লস হয়ে যাইতে পারে। তো দেখো আবার কত 10x, ও ভাই আবার 5x। তো দেখি কখন যেন একটা উইন দেয়া ফেলায়। তো ইন্ডিয়ান পোকার গেমটাতে আগে বের হবো না, কারণ যেহেতু এতক্ষণ ধরে গেম প্লে করতেছি একটা উইন দেওয়ার সম্ভাবনা আছে। তো আসলে সেজন্যই আমি গেম প্লে ইন্ডিয়ান পোকারই করতেছি। তো দেখো 1x, আচ্ছা যাই হোক সমস্যা নাই ভাই, কি বলবো, এরকম কিন্তু আমার উইনটা দিতেছে না, ভেজাল একটাই। তো আচ্ছা যাই হোক সমস্যা নাই। তো দেখো আমার ব্যালেন্স কত, ও ভাই আবার 10x, তো 20,000 টাকা ভাই, 20-22 এরকমই হইতাছে, কি একটা অবস্থা। এরকম করে আসলে খেললে তো মাথা গরম হয়ে যাবে। আচ্ছা সমস্যা নাই, উইনটা আমাদের করতে হবে যেমনি হোক। তো তোমরা যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করবা। তো যেহেতু এখানে উইনটা পেলাম না তো প্যারা নাই, যাই হোক আমরা ক্রাশে চলে যাই। তো আশা করি ক্রাশে নিরাশ করবে না।
তো দেখি একটু বেডটা বানাইতেছি। তো দেখো কত উপরে মারলাম 600, নিচে মারলাম 300। যেহেতু আসলাম ফার্স্টে আইসা এরাই ক্রাশে বেশি করে মারা যাবে না বা ওয়াল ব্যালেন্স ধরা যাবে না, একটু ফার্স্টে কম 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 করে খেলতে হবে। তো দেখো আমার ব্যালেন্স কত, 18,000 টাকা সই। তো উপরে 600 নিচে 300, দেখি তোলা যায় নাকি। ওহ ভাই তুলতে পারলাম না, যাই হোক সমস্যা নাই, প্যারা নাই। তো যেমনি উইন তো করতে হবে ভাই, চিন্তা ভাবনা একটাই যে উইন। তো দেখো আমার ব্যালেন্স কত, আচ্ছা সমস্যা নাই, প্যারা নাই। আচ্ছা এবার স্ক্রল করলাম বা এবার স্টপ দিলাম, তারপরে দেখো কত এক্স জায়গা গেছে। তো আসলে মার্কেটটা বুঝতে হবে, ক্রাশ গেমে এসে এরাই উড়া ধুরা মাইর দেওয়া যাবে না। আসলে ফার্স্টে এসে এরা মার্কেটটা বুঝতে হবে, বোঝার পরে তারপর মার্কেটে গেম প্লে করতে হবে, তাহলে সে আশা করি যে তোমরা লস করবে না। তো আসলে কিছু গেম প্লেয়ের যে নিয়ম আছে, নিয়ম বলতে যে সবসময় করা যাবে না, আর মাথা ঠান্ডা করে গেম প্লে করতে হবে। দেখো আমি কিন্তু উপরে 2400 নিচে 600 মোট 3000 টাকার একটা বেড ধরছি। তো দেখি এবার তোলা যায় নাকি। আমার ব্যালেন্স কিন্তু ভাই নামে পড়ছে 15,000 টাকা। তো সই সই 15,000 টাকা, ওফ ভাই চাপ দিছিলাম, ব্যাড লাক, তুলতে পারলাম না। তো আচ্ছা সমস্যা নেই, আমাদের যেমনি হোক তুলতে হবে। তো আমার কত টাকা হয়েছে, 12,000 টাকাও ব্যালেন্সে আছে, আর 3000 টাকার একটা বেড ধরছি। তো ওফ ভাই এটাও তুলতে পারলাম না, সে সমস্যা নাই ভাই, যতই সমস্যা নাই বলি কিন্তু কলিজাতে ভাই খারাপটা ঠিকই লাগে। তো আচ্ছা দেখো এবার একটু স্টপ দিলাম, দেখো 1.3x ফাইটে গেছে। তো আর একটা বেড ধরবো একটু বেশি করে, তো দেখি মার্কেটটা একটু ভালো হোক। ভাই কি বলবো এরকম, আচ্ছা যাই হোক সমস্যা নাই। তো 2400 আর নিচে 600 সেমভাবেই 3000 টাকার একটা বেড। তো দেখি এই বেটে, ও ভাই সি ভাই কি হইতাছে বুঝলাম না কাহিনী। তো মার্কেটে কোন সময় কি মার্কেট কীরকম থাকে ভাই, আসলে বুঝতে বুঝতেই লস হয়ে যায়, সমস্যা একটাই। ওফ আচ্ছা যাই হোক, দেখি মনে হয় পুরাটা লস হয়ে গেল নাকি ভাই। উফ সি ভাই সি, এটা মনে লস হয়ে গেল। আচ্ছা লাস্ট ব্যালেন্স সব মাইরা দিলাম ভাই, দেখি এখান থেকে উইন হয় নাকি। তো তোমরা যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো।